shiv Shyama মায়ের জয়। শিব শ্যামা মায়ের ভক্তরা সম্পূর্ণ আজকে ভিডিওটা দেখবে। ভিডিওটা কোন উদ্দেশ্য নিয়ে হচ্ছে সমস্ত কিছু তুলে ধরবো, তোমরা সম্পূর্ণ দেখবে ভিডিওটা, সমস্ত কিছু ভিডিওর মধ্যে দেখানো হবে। ঠাকুরের থালা বাসনগুলো সব মেজে এখানে উল্টে উবুর করে রাখা হয়েছে। প্রত্যেকটা ঘর দোর একদম সকালের ভিডিও পরিষ্কার করে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ। ঠাকুরের মন্দির ঝাঁট দিয়ে পরিষ্কার করে মুছে দেওয়া হয়েছে, শুকে গেছে প্রচণ্ড গরমে। প্রত্যেকটা ঘর দোর পরিষ্কার করে মুছে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ। আমি সমস্ত কিছু তোমাদেরকে তুলে ধরি। বিছানা সব পরিষ্কার করে দেওয়া হয়েছে, তুলসী মাতাকে জল ঢেলে দেওয়া হয়েছে, পরিষ্কার করে দেওয়া হয়েছে জায়গাটা। এই যে আমাদের আচার দেখেছো, বানিয়েছি আমি। এবার এটাকে রোদে দেওয়া হবে, এখানে সিঁড়ির ধাপে রাখা হয়েছে, রোদে দেওয়া হবে। খুব সুন্দর দেখো আচার। আজকে শনিবার সকালের একদম ভিডিওটা আমি দেখাচ্ছি। চলে এলাম এবার ছাদ বাগানে। দেখো কত ফুল ফুটেছে, কত ফুল হয়েছে, সম্পূর্ণ দেখবে তোমরা। দেখো ফুল, দেখো কত ফুল ছাদ বাগান থেকে। এটা যদি 8:30 9টা বেজে যায় তাহলে মনে করবে এটা এই ফুল কিন্তু আর পাবে না, সব ছোটো ছোটো হয়ে যাবে। তোমরা এটা ভালো করেই জানো, 8:30 9টার পরে এই ফুল আর পাওয়া যায় না, এই ফুল ছোটো ছোটো হয়ে যায়, আবার ফুটে আবার ছোটো হয়ে যায়। অতিরিক্ত রোদের তাপে 9টার পরে এই ফুলকে আর দেখতে পাবে না। দেখেছো অনেক ফুল ফুটেছে, চারদিকে ফুটেছে, চারদিকে ফুটেছে ফুল। ঠিক আছে, এটা আমার একটা ভক্তর বাড়ি থেকে এই জবা ফুলের গাছটা উনি দিয়েছেন। এই যে একটা ভক্তর বাড়ি থেকে এখানে এনে রেখে দেওয়া হয়েছে। এই যে দেখতে পাচ্ছ ফুল, ফুল অনেক ধরেছে, এত সময় নেই ফুল দেখানোর। এই যে দেখতে পাচ্ছ কত ফুল, দেখো এখান থেকে ফুলগুলো তোলা হবে ছাদ বাগান থেকে, আমার ছাদের ছাদ বাগান, প্রচণ্ড ফুল। যে গাছ যত্ন নেওয়া হয় না সেই গাছে বেশি ফুল হয়, আমি দেখছি। এলোভেরা তো ভর্তি, এলোভেরা তো আমার আর ঠিক করা হচ্ছে না, জানি না ভগবান কবে টাইম দেবেন। এই এলোভেরা সব কিছু ঠিকঠাক করব। এলোভেরাগুলো সব অন্য কালার ধারণ করছে। এখানে একটা ফুল ফুটেছে, নীল জবা, ওইদিকে নীল জবার কুঁড়ি দেখা যাচ্ছে, ছোট ছোট হতে পারে নীল জবা আর হলুদ জবা, এ খয়েরি খয়েরি জবা, হলুদ জবা তো তোমরা দেখেই নিয়েছো। এখন তো ফুল যে কটা হবে 5-10খানা বেরিয়ে যাবে এদিক সেদিক করে। প্রত্যেকটা ঘর দোর পুরো পরিষ্কার করে নিয়েছি, সিঁড়ির ধাপগুলো, জলগুলো এখনও শুকছে আমার প্রত্যেকটা ঘর।
এদিকে আমার মেয়ে লঙ্কাগুলো ফ্রিজ থেকে সব বের করে করে একটা একটা করে বেছে ভালো করে ধুয়ে রোদে শুকো দিয়ে, এগুলো সব অনেক লঙ্কা হয়ে গেছে, তো এগুলো সব ডান্ডাগুলোকে ছাড়িয়ে রাখা হচ্ছে। এটা আমার আগে করা উচিত ছিল, টাইম পাইনি। বেলটার শরবত করে একটু খাবো সকালবেলা। ফ্রিজ থেকে 4 দিন হলো শাকটা বের করলাম, অল্প অল্প করেছিলাম। আর তোমাদের শিবায়ং এত দুষ্টুমি শুরু করেছে, ফ্রিজের ডান্ডা নিয়ে খেলা করছে। ঘরদোর পরিষ্কার করে দিয়েছি, এখনও জল শোকেনি, জল শুকছে। এদিকে দু কিলো আলু কেটে ভালো করে সেদ্ধ বসিয়ে দিয়েছি। আলুর দম হবে, শাক হবে, আর একটা চচ্চড়ি বা ভাজি বা উচ্ছে ভাজা কিছু একটা করব। এই যে কালু, কালু কি বেটা, খুব রোদ, খুব রোদ বেটা, খুব রোদ না? যতটা পেরেছি একদম বাথরুম ঘষে ঘষে পরিষ্কার করে দিয়েছি। জামা প্যান্ট সব কেচে শুকো দিয়ে দিলাম, সব জামা প্যান্টগুলো কেচে কেচে সব শুকো দিলাম। এত কাজ কাজ করে করে শেষ। যা হাওয়া দিচ্ছে সব এলোমেলো করে সব উড়ে পড়ে যাচ্ছে পুকুরের ভিতরে। জানি না কটা জামা প্যান্ট খুঁজে পাচ্ছি না এখন, সব পুকুরের মধ্যে পড়ে গেছে। এই যা ঘরে গিয়ে শুবি যা, যা যা, ওখানে কালু শুয়ে আছে, তুইও শুবি যা, চলে যা। কালু ওখানে শুয়ে আছে, তুইও শুয়ে পড়বি যা। কালি, কালু শুয়ে আছে, কালি যা চলে যা। জামাগুলো সব হাওয়াতে, শাড়িগুলো সব গুটিয়ে গেছে গো। এত হাওয়া ছেড়েছে, এত হাওয়া ছেড়েছে, সব পুকুরে উড়ে উড়ে পড়ে যাচ্ছে, কি করব। সব কেচে দিয়েছি, কেচে দিয়েছি, ছাদেও অনেক আছে, কিছুটা তুলে দিয়েছি। আজকে অল্প কেচেছি, শনিবার, কাল টাইম পাবো না, কালকে কাচবো সব। পুকুরটার মধ্যে এত জল, দড়িটা সরিয়ে রাখতে হবে অন্যদিকে আমায়। এই যে দেখো তোমাদের শিবশ্যামা মায়ের মন্দির দুতলাতে আছে, মা দুতলাতে আছেন, কৃষ্ণকালী মা, শিবশ্যামা মা। বেটা রে, ও বেটা, কী হয়েছে বেটা? খুব রোদ না বেটা? ওই সোনা খুব রোদ খাচ্ছে। ঘরে যাও, ঘরে যাও, ওখানে শুয়ে রয়েছে, যাও। সব কটা কোথায় চড়তে গেছে? হ্যাঁ দেখি কানে কি দেখি, ও বাবা কানে কি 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 রে পোকা, দাঁড়া কানে পোকা, কানে পোকা না, কানে পোকা নাটা আমি পরিষ্কার করে রাখি, সোনাটাকে আমরা পরিষ্কার করে রাখি। আমি সোনাটাকে খুব গরম না, চ চান করবি না, চান করবি না? হ্যাঁ চ চান করবি, চ। কোথায় চলে গেছিলি চান করার সময় তোকে খুঁজে পাইনি আমি। চ। হ্যাঁ কি মামা কি বলো? যাচ্ছি, আজ আছি আমি তাড়াতাড়ি করে মোটামুটি 9:30 10টার মধ্যে সব কাজগুলোকে আমার শেষ করতে হবে, মায়ের মন্দিরে যেতে হবে।
সঙ্গীতা মাকে একটু দোকানে পাঠালাম। এদিকে শাড়ি।